সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহকে কি আমরা খোদা বলতে পারি? আমাদের দেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ নিয়ে অনেকেই কথা বলছেন, আমিও বলেছি। এখন কেউ যদি কোনো গানকে জাতীয় সঙ্গীত বানায়, তাহলে সেই গানে আল্লাহ তাআলার নামের পরিবর্তে খোদা নামটি থাকবে কিনা? আর সূরা ফাতেহা যদি বাংলা ভাষায় আমাদের দেশের জাতীয় সঙ্গীত করে দেওয়া হয় অথবা আরবি ভাষায়, তাহলে তাতে সমস্যা কোথায়? Quran এর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ বলছেন, কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। তুমি বলে দাও তোমরা আল্লাহ বলে ডাকবে অথবা রহমান নামেই ডাকবে, যে নাম ধরেই তোমরা ডাকো না কেন আল্লাহ তাআলার সব নামই যে বড়ই সুন্দর। তো আল্লাহ তাআলার নামের ভিতরে মনে রাখবেন খোদা কোনো নাম নেই। সেই হেতু কেউ যদি কারোর লেখা বা কারোর গাওয়া কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানাতে চান, সেখানে চেষ্টা করবেন যেন কোনোভাবে খোদা নামটি না থাকে। আর সূরা ফাতেহা যদি থাকে তাহলে তাতে সমস্যা কোথায়? আমাদের দেশের সন্তানেরা বিদ্যাপীঠে যে সর্বপ্রথম যদি এই সূরা ফাতেহা প্র্যাকটিস করে, আর এটি যদি জাতির জাতীয় সঙ্গীত করে দেওয়া হয়, তাহলে তাতে তো কোনো সমস্যা নেই। কোনো ধর্মের কারোর কোনো সমস্যা থাকবে না। কারণ এখানে বলা হচ্ছে কি, আসুন আমরা একটু শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলা নামের সাথে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত জগতে চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। আর রহমানির রহিম, পরম করুণাময় অশেষ দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, সকল ফায়সালার সময় আল্লাহ তাআলাই হলেন একমাত্র বিচারক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই দাসত্ব করি এবং আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সুপ্রতিষ্ঠিত রাস্তাটি দেখিয়ে দিন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের রাস্তা যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের উপরে গজব হয়নি এবং তারা পথভ্রষ্টও নয়। তো জাতীয় সঙ্গীত যদি এটি বানিয়ে দেওয়া হয় তাহলে এ জাতির কপাল খুলে যাবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। কারণ তিপ্পান্ন বছর ধরে তারা এমন একটি জাতীয় সঙ্গীত স্কুলে এবং সকল শিক্ষাঙ্গনে পড়ে আসছে যেটি শিরিকে ভরা, কারোর কোনো কল্যাণ বয়ে আনেনি অকল্যাণ ছাড়া। আশা করি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এই কথা চলমান সরকার রাখবেন।